আমার এখন সমস্তটাই স্মৃতিসৌধ হৃৎপিণ্ডে পিন ফোটানো কালো ব্যাজের মগ্ন বিষাদ একুশে ভোর পায়ে শহীদ মিনার আমার এখন সমস্ত টুক এক মিনিটের নিরাপতা চোখ বেয়ে রাত্রি ঝরে পাংশুটে রাত দেহে জোৎনা উধাও উল্টো পড়ে রোদের বাটি আমার এখন আকাশ জুড়ে দুঃস্বপ্নের উঠোনে সাপ অবিশ্বাসের ভীষণ কালো রক্ত চপা লকলকে লকে এখন আমার সমস্তটাই লখিন্দরের লোহার বাসুর আঙলগুলো ঝরে পড়ছে হাত থেকে ফুল ঘরের পাশে লক্ষ্মী প্যাঁচার ধাতব কলা আমার এখন শঙ্খ কান্না ভেজা পেঁচা দুপুরবেলা শূন্য খা খা একাকি মাঠ ঘাসের ডগায় নীল ফড়িঙের আমার এখন হৃদয় শুধু হৃদয় বলে দু মেলে চাতুক পাখি আমার এখন বুকের ভেতর কবর শুধু কবর ঘোঁড়ার ভারী শব্দ দু চোখ বেসকালে নিজের কফিন সমস্ত রাত করাত কলের কষ্ট এখন আমার সমস্তটাই পিরামিডের মগ্ন মমি